আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের হাইড্রোলিক্স পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। তো আমাদের এই গাড়িটা আপনাদের রিভিউ দিব, সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো আমাদের এই ভিডিওটা দেখবেন। আর যেহেতু আমাদের এই চ্যানেলটা অনেক ছোট, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওগুলা দেখেন অক্লান্ত পরিশ্রম করে, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে তাদের অনেক ধন্যবাদ। তো বিদেশ থেকে আপনারা অনেকজন আমার কাছে ফোন দেন গাড়ির জন্য, পাওয়ার টিলার, হাইড্রোলিক্স গাড়ি, এর জন্য আমাকে ফোন দেন। তো এই কারণে আপনাদের একটা হাইড্রোলিক্স গাড়ি আপনাদের দেখাচ্ছি। যদি কারোর এরকম একটা গাড়ি দরকার হয় আমাদের কাছে ফোন দিবেন, অবশ্যই আপনাদের এই গাড়ি দামে দরে সেট হলে আপনাদের এই গাড়ি আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আমাকে ফোন দিলে এরকম গাড়ি আপনি নিতে পারবেন, এসে আমার কাছ থেকে এসে আপনারা নিতে পারবেন। তো চলেন যাই, আমাদের এই গাড়িটা আপনাদের ভিডিওর মাধ্যমে চতুর সাইডে সুন্দর করে দেখানোর চেষ্টা করব আমি। আর ভিডিও দেখার পরেও কেউ যদি আমার কাছে ফোন দেন, আপনারা যদি সরাসরি ইমোতে আমার কাছে দেখতে চান, আমার ইমো নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আপনাদের এই গাড়ি আমরা দেখাই দিব। তো চলেন যাই, আমরা এই গাড়িটা আপনাদের স্টার্ট করে এবং হাইড্রোলিক্স উঁচু করে সব কিছু আমি মিলায়ে আপনাদের দেখাবো। চলেন। আমাদের এটা হচ্ছে বিশ ঘোড়া ইঞ্জিন। যেহেতু হাইড্রোলিক্স গাড়িতে বিশ ঘোড়া ইঞ্জিনই লাগে, তো আমাদের ইঞ্জিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রেশ একটা ইঞ্জিন, গিয়ার বক্সও ফ্রেশ। যেহেতু এর পাম্প সেটটা হয় হচ্ছে ঘাড় চেনের সাথে, এই কারণেই এটা এখানে লাগানো। তো আমাদের গাড়িটা অনেক ফ্রেশ মাশাআল্লাহ। তো এটা ওঠে আমাদের হাইড্রোলিক গাড়িটা এই যে ডিস্ট্রিবিউটারের সাথে, এর সাথে ওঠানো নামানো হয়। অবশ্যই আপনাদের ওঠানো নামানো আমরা দেখাই দিব। যেহেতু আমাদের গাড়িটা খুবই ফাইন গাড়ি। আর যত হাইড্রোলিক্স গাড়ি বাংলাদেশে তৈরি হয়, আমার জানা মতে আমাদের এই গাড়িগুলা সবথেকে সৌন্দর্য, সবথেকেও সৌন্দর্য আমার মনে হয়। তারপরেও আপনারা এই গাড়িটা কতটা সুন্দর অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমরা থাকলাম। আর এই গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গাড়িটা যারাই আপনারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনাদের গাড়িটা আমরা দিতে পারবো। তবে এই গাড়িটা খুবই সুন্দর গাড়ি, যেহেতু আমাদের এই গাড়িটা পুরানো গাড়ি, যখন নতুন তৈরি হয় তখন রং করার পরে পরের বার এই প্রথম রং করা হলো। আমরা এটা রং করছি, যেহেতু গাড়িটা একটু কালার ফেড হয়ে গিয়েছিল, এই কারণে আমরা গাড়িটা কালার করছি। তবে গাড়িটা অনেক সুন্দর। আপনাদের হাইড্রোলিক্স উঁচা করে দেখাবো, উঁচা করে দেখানো হবে। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকবেন। আর এটার প্রাইস সম্পর্কে আমরা ধারণা দিয়ে দেবো ভিডিওর লাস্টে। অবশ্যই আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের গাড়িটা স্টার্ট করা হচ্ছে। আমাদের এই গাড়িটা স্টার্ট করা হলো। আমরা এখন হাইড্রোলিক্সটা ওঠায় দেখাবো আপনাদের। যে আপনাদের হাইড্রোলিক্স উঠে ওঠানো হচ্ছে, সুন্দরভাবে ওঠানো হচ্ছে হাইড্রোলিক্স। যেহেতু আমাদের হাইড্রোলিক্স গাড়ির নিচের অংশ এটা, এই হচ্ছে আমাদের পাম্প। আমরা আবার এই গাড়িটা লাভাই দিব।
আমাদের গাড়িটা নামছে। আমাদের হাইড্রোলিক্সটা অনেক সুন্দর। আমি বলছিলাম যে এই গাড়ির সম গাড়ির প্রাইসটা সম্পর্কে ধারণা আপনাদের দিয়ে দিব। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আমার সাথে যোগাযোগ করার জন্য। গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলেই আপনারা নিতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।